নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে সুস্থ আছেন। আমি অঙ্কিতা, আপনাদের এক নতুন ভিডিওতে সকলকে স্বাগত। মায়ের শরীরটা একটু খারাপ ছিল, তাই আমি বাড়ি গিয়েছিলাম কদিন, সেই জন্য ভিডিও দেওয়া হয়নি। আর তিতিনরা যেদিন এসেছিলো সেদিন আমিও ছিলাম না। তোমাদের দাদাভাই যেটুকু ভিডিও করতে পেরেছে সেটুকুই আপনাদেরকে দেখাবো। সবাই মিলে তিতিনকে বরণ করে নিচ্ছে ঘরে। ফার্স্ট টাইম আমার বাড়ি এলো, তাই একটু টুকটাক আয়োজন করেছে, বেলুন দিয়ে সাজিয়েছে, একটু বরণ করে নিচ্ছে।
কাম তুমি চলে এসো আমার সোনা। ও বাবা, দেখতে হবে। আসো আসো আসো।
দেবজ্যোতি তো মনে হয়, দেবজ্যোতি গাড়িতে আসেনি না এখনো?
না, দেবজ্যোতি আসে না। এসো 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 বাবা এসো। তুমি চলে এসো তুমি।
এই বেলুন দেখ, বেলুন দেখ, বেলুন দেখ।
হাসি হাসি, এইগুলো দেখে হাসি, এইগুলো দেখে হাসি। এসো। পা দিয়ে ফেলবো?
ও না, ও পা দিয়ে
ইয়ে, ও পা দিলে হলোই হলো। চলে এসেছে, চলে এসেছে, চলে এসেছে, চলে এসেছে। বার করে প্লাস্টিকে আবার রোদে দিয়ে আবার রেখে দিয়েছে।
বুনুটা পেকে গেছে তোমার, বুনুটা শেষ।
হ্যাঁ, ওই দেখো, ওই দেখো। ওই।
হ্যাঁ, আওয়াজ তো সারাক্ষণই করে।
বিশ্বকর্মা পুজোতেও আমি ছিলাম না। বিশ্বকর্মা পুজোর দিন আস্তে আস্তে আমার বিকেল হয়ে গেছিলো, প্রায় 4:30 5টা বেজে গেছিলো। তাই বিশ্বকর্মা পুজো হয়েছে আমাদের বাড়িতে, ছোটো করেই হয় আমাদের বাড়িতে বিশ্বকর্মা পুজো, যেহেতু গাড়ি আছে আর বক্সের বিজনেস আছে, তাই আমাদের বাড়িতে ছোটো করেই বিশ্বকর্মা পুজোটা হয়।
ভাদ্র মাসে সিংহ রাশি মাসে কৃষ্ণে পক্ষে একাদশী তিথ দে নমঃ। ওম বৃহস্পত্রে নমঃ। ওম শুক্রাস্তে নমঃ নমঃ। ওম বুড়পাসে ওম ঐরাবতায় নমঃ দুর্পাসে নমঃ। ওম বুড়পাসে অনন্তায় নমঃ। ওম সর্বাভ্য দেব দেবী দেবী ভনূপায় নমঃ। ওম বুড়পাসে ওম নমঃ শিবায় উপাসে শিবায় নমঃ। ওম বুড়পাসে ওম হ্রিং শ্রীং জয় দুর্গা উপাসে দুর্গায় নমঃ। ওম বুড়পাসে ওম সর্বদেব দেবী দেবী ভরণপাসে নমঃ। ওম সর্বকনিষ্ঠা সূর্যটাকায় নমঃ। ওম অসত্রায় নমঃ। ওম প্রকৃতে নমঃ শ্রী কুমায় নমঃ। ওম অনন্তায় নমঃ। শেষায় ভদ্রায় নমঃ। ওম সূর্যমণ্ডল দ্বাদশরণম। ওম দুর্বাকসমাযুক্ত বহির্বন সমন্বিতম জ্ঞাতিনাং মনুভ্যং বুড়পাসে শ্রী ওম বিশ্বকর্মায় নমঃ।
গাড়িগুলো এবারে একে একে ঠাকুরমশাই আমাদের পুজো করে দিচ্ছে। একটা চার চাকা, দুটো স্কুটি, দুটো সাইকেল আছে। বক্সগুলোই এবারে একে একে একটু সিঁদুর আর একটু ধূপ ধুইয়ে ঠাকুরমশাই ফুল দিয়ে একটু পুজো করে দেবে। গোডাউনে জায়গা নেই, নাহলে আমরা গোডাউনেই পুজো করতে পারতাম, কিন্তু গোডাউনে এক ফোঁটাও জায়গা নেই, সেই জন্য আমরা ঠাকুর ঘরেই পুজো করি।
ওখানে এক বছর থাকে ঠাকুরটা, আমরা জল টল দিয়ে পুজো করতে পারি, কিন্তু গোডাউনে থাকলে তার প্রতিদিন এসে পুজো করা হয় না, তাই আমরা ঠাকুর ঘরেই রাখি ঠাকুরকে। এদিকে আবার রিমি ঘন্টা বাজাচ্ছে আর ধূপ দেখাচ্ছে। তিতিন সোনাকে গাড়িতে চাপিয়ে একটা ফটো তোলাও হয়ে গেল পুজোর দিনে, বিশ্বকর্মা পুজো। বাড়িতে এসে সন্ধ্যাবেলায় টিফিন বানালাম হচ্ছে পাস্তা। ভেজ দিয়ে, ভেজ মানে গাজর টাজর আলু পেঁয়াজ এসব দিয়েই বানিয়েছি পাস্তা। প্রথমে পাস্তাটাকে সিদ্ধ করে নিয়েছিলাম, জল ঝরিয়ে রেখেছি। আর এদিকে গাজর আলু পেঁয়াজ ক্যাপসিকাম এসব দিয়েই বানাবো ভেজ পাস্তা। তার সঙ্গে যদি পারি তো একটু ডিম দেবো, কিন্তু আজকে বিশ্বকর্মা পুজো তাই আমরা ডিম খাবো না, মানে অন্য দিন আমরা ডিম দিই।
প্রায় আমাদের আধ ভাজা হয়েও গেছে, আর একটু ভেজে নিলেই আমাদের কমপ্লিট।
এরপর আমরা পাস্তাটা দিয়ে দিয়েছিলাম। পাস্তা দেওয়ার পর পাস্তা মশলা আর একটু ওপর থেকে একটু অল্প করে গোলমরিচ ছিটিয়ে দিই, যাতে একটু ঝাল ঝাল খেতে হয়। বিশ্বকর্মা পুজোর পরের দিনে বাবা সকাল সকাল বেরিয়েছিল, দিয়ে আবার লক্ষ্মী পুজোর জন্য একটা ওভেন কিনে নিয়ে চলে এলো। মানে আমাদের স্টোভে রান্না করি তো, মানে পুজোতে এই গ্যাসে তো আমরা রান্না করি না, আমাদের ভোগ রাঁধতে হয়, সেই জন্যে বাবা এবারে একটা ওভেন কিনে নিয়ে চলে এলো। ওভেনটা তো দেখে মনে হচ্ছে খুব সুন্দরই হয়েছে, বড় কড়াইও বসবে ছোটো কড়াইও বসবে ওভেনটার মধ্যে। ভালোই হলো, লক্ষ্মী পুজো গোপালের পুজোয় সব ভোগই আমাদের রাঁধা যাবে। এই আমরা তুলে রেখে দিই। এই ওভেনটার দাম নিয়েছে প্রায় 800 টাকা মতো। দেখতে 800 টাকার মধ্যে খুব সুন্দরই হয়েছে ওভেনটা আমাদের। চলুন আজকের ভিডিওটা এইখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার আসবো নতুন ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরপর থেকেই রোজ রোজ নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসবো।